নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো এতে মির্জাপুর থেকে আসলাম সকালে কাজটা সেরে। এটা তো Village Touch Suman channel আপনাদের দেখাইছি। তো চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর পরবর্তী যে অংশগুলো সেটা আমার এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কী কী শেয়ার করা হয়। ধান মোটামুটি শেষের দিকেই তো, তাই না? বেরানো আর এই কটা রয়েছে, ওগুলো সরে দিয়ে কয়েকদিন রেখে দিয়ে লাগবো, টুকটুক করে একটু বাইরান লাগবো, যা কিছু ধান আছে পড়ে যাবে না।
ধানটা মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি।
না, ভালো বলতে হবে, না হইলে কিছু কি করার ছিল, হবেই না ধরে নিয়েছিলাম। হ্যাঁ,
দেরি দিছি উপরে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, তার আর ক্ষেত্রে রয়েছে কাটার, ওটার মধ্যে ধান ভালো হয়েছে, কিন্তু ওখান তো যেতে পারতেছি না, জল রয়েছে।
খুব ভালো।
সুরদা মাছ কাটতেছে, বাজার থেকে যে মাছটা নিয়ে আসছে। যে বিড়াল গেছে, ও নিয়ে পারবো না, তাই না? বিড়াল ওজন হলো 200 গ্রাম, মাছের ওজন আছে 3.5 কেজির বেশি। এমনি তো ই তো নাই, খারাপ তো নাই মাছ।
না, ভালো হয়েছে, সুন্দর মাছ।
না, লেজ দেখ বাড়াই দিলে এক দৌড় দিব, ওটা খুঁজে পাবো না। পান ধুইছ? পান ধোয়াইছে? আচ্ছা।
পিস করে ছোট করে নিছি।
হ্যাঁ, ভালো হয়েছে। আর বড় বড় ঠেকা দেয় না, বড় মাছ কাটা হলে।
হ্যাঁ, বড় ছোট ছোট।
কাটো আস্তে আস্তে, তাড়াহুড়া কিছু না। জুটা ফাটা দেন।
ফালে দিন না,
ফেলে দাও, আবার বললো বিড়ালের জন্য রাখো। সুরদার মাছ কাটা শেষ, এখন ধুতেছে, পুরো এক বল হয়েছে, তাই না?
হ্যাঁ
পুরো এক বল হয়ে গেছে মাছ।
হ্যাঁ হ্যাঁ মাছ আয়।
আমারও ডাল প্রায় হয়ে গেছে, আমি আবার ডাল বসিয়ে দিছি, সবজি টবজি রেডি করে দিলাম সুরদারে।
তো আমার রান্না করতে হবে মাছ।
তো তুমি তো রানবা, ডেলি তো আমি রান্ধি।
তা অবশ্য। আচ্ছা ঠিক আছে, দিমনি রান্না করে। শুরু হয়ে গেছে।
ধরবো। সুরদার মাছ ভাজি হয়ে গেছে।
পালা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার খালি নাড়া চাড়া নাড়া চাড়া মাছ আছে। হ্যাঁ ঠিক মতো। ও লবণ দিতে ভুলে গেছি তো, লবণ দিতে হবে।
যতই রান্না করা হোক লবণ যদি না দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শেষ। লবণ একবারে দিয়ে দিলাম। এই মাছ সাংঘাতিক সংবেদনশীল মাছ। আচ্ছা হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম, গরম করো।
গরম মশলা দিলে দাও, ধনে পাতা দিয়ে দাও।
আচ্ছা
একটু ঝুলঝুলি রাখো। আগুনটা ধাক্কা দাও, উপর দিয়ে উঠে গেছে।
সাথে অন্যরকম একটা ফ্লেভার আসবে, হ্যাঁ।
রান্না শেষ।
আলু কপি মাছের ঝোল, হ্যাঁ, আলু কপি মাছের ঝোল। বাহ, সুন্দর হয়েছে।
কন্টিনিউ ডাক আসি, ওটা থামাই। এই যে, হ্যাঁ। তো আজকে একটু দেরি হয়ে গেছে, দেরি হওয়াটা স্বাভাবিক, কারণ হচ্ছে বাজার থেকে আসতে দেরি, যাইতে দেরি, আসতেও দেরি, মানে ওই দেরিতে দেরিতে সবই দেরি। তো আজকে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে মাছ ভাজি, তারপরে মাছের তরকারি। মাছটা হচ্ছে দেখছেনই, বিগ হেড মাছ, আর ডাল, ডাল আমি রান্না করছি, তরকারি সুরদা রান্না করছে।
না, লাগবে না, কাঁচামরিচ লাগবে না। উপরে রাখো, এই তোমার ধুতির মধ্যে ভালো মাংস।
কাটে দেই। রান্না খুব সুন্দর হয়েছে। আজকে এই ফুলকপির প্রথম কিনলাম, আবার চারাও লাগাবো। আর আপনার সাথে আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কিছুদিন আগে কমেন্টস কে করছিলেন আমার মনে নাই, যে আপনার সুরদা তো মনমরা থাকে কেন? আসলে সুরদার খুব সমস্যা ছিল, তো ভগবান করলে সে সমস্যাটা কেটে গেছে। এখন সুরদারে হাসি খুশি দেখবেন। মানে কর্মক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যা হয়, সে ধরনের একটা সমস্যা ওই মাঝখানে ছিল, এই জন্য দেখছি সুলতা বেশ কিছুদিন বাড়িতে ছিল বা মানে মানসিক দিক থেকে একটু অসুস্থতা ছিল আর কি। এখন সেই জিনিসটা নাই, সমস্যা কেটে গেছে, আগের অবস্থায় আবার সুলতা চলে গেছে, মানে আগের পূর্ব অবস্থায় আর কি। এটা সবই হলো সবার একটাই আশীর্বাদ।
সবার আশীর্বাদ। বাবা আর কি নিবা? তো আমি তো বাড়িতে এসে রান্না করে খেলাম এবং আমরা বলি তো খুব স্বাদ হয়েছে। তো বাসায় যে থাকে তোমরা তো খালি বলো স্বাদ হয়েছে। ঘটনা হলো ঠিক আছে আজকে নিয়ে যাবো নি। তো আজকে নিয়ে যাবো একটু তরকারি বাসায়, আপনারা কিছু মাইন্ড করেন না। শুধু বলে যে স্বাদ হয়েছে বলো, খাইয়ে তো দেখলা না, আজকে খাইয়েই দেখাবো।
ফুলকপির চারা লাগাইতেছি, এই টাইমটা হচ্ছে লাগানোর জন্য ভালো, সন্ধ্যার একটু আগ মুহূর্ত। হ্যাঁ, চারা তো গল্প করে দিছে একটা কপি 2 কেজি করে হবে। 2 কেজি তো দরকার নেই, 1 কেজি করে হলেই যথেষ্ট। পাঁচন তো ঢিলা হয়ে গেল, তবে কপির চারাগুলো সুন্দর আছে। পাঁচন খুলে গেল, এটা লাগিয়ে আনতে হবে। কাজ করার সময় জিনিস যদি ভালো না হয় তাহলে মনে করেন কাজ আগায় না। এই তো সন্ধ্যা হয়ে গেল, 50টা তো চারা, বেশি সময় লাগবে না, হয়তো আধা ঘন্টার মতো লাগবে।
ঘন হয় কিনা বেশি, আবার আর একটু পাতলা করে দিতে হবে। কপির পাতা তো ছড়িয়ে যাবে। একটু সময় হলেও লাগলেও আজকে বুইনাই শেষ দিতে হবে, কারণ কালকে এই চারা লাগানো যাবে না, সারাদিন রোদ যাবে, চারাও নষ্ট হয়ে যাবে। তার পাঁচনটাও নষ্ট হয়ে গেছে, এটা খুলে যায়, এটা ঠিক করে নিয়ে আসি। সর্দা বেরোইছে যাওয়ার জন্য, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়েছে আর কি।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আশীর্বাদ রেখেন আমার জন্য, যাতে সব কিছু ভালোভাবে সমাধান হয়। সমাধান হয়ে গেছে, সমস্যা নেই।
হ্যাঁ।
তারপরে জানি বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটাইতে পারি।
পৌঁছে ফোন দিও।
আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা।
আর বেশি করিস না, যতটুকু পারা যায় ততটুকু করিস, করিস না, সময় মতো খেয়ে নিস। এই যে দুপুরে খাওয়া, 5টার সময় খাওয়া, এটা খুব
না, এটা তো আজকে বাজারের জন্য দেরি হলো। তাছাড়া আপনি সাধারণত আমার তো প্রাইভেটে যাইতে হয় 3:30টার সময়, কাজে তার আগে আমার খাওয়া দাওয়া করতে হয়। ঠিক আছে, তো পৌঁছে রিং দিও।
আচ্ছা, রিং দেবো। এটা নিয়ে যা।
কি? তো সর্দা আসছিল কিছু প্রয়োজনীয় কাগজপাতির গুছানোর জন্য আর কি, সেগুলো দিছি। আগে আমাকে ফোন করেছিল, ওগুলো আমি আগে সংগ্রহ করে রাখছিলাম। তো সর্দা চলে গেল। এদিকে কপির চারাও মোটামুটি লাগানো হয়েছে, অল্প কিছু রয়েছে আর কি, 8-10টার মতো হবে। তো ওটা লাগিয়ে ফেলবো, আজকে রাখবো না। মাঝখান থেকে একটা কাজ হয়নি মির্জাপুর যাওয়াতে, সেটা হচ্ছে আপনার ক্ষেতটা যে পরিষ্কার করতেছিলাম, ওটা মাঝখানের জায়গাটুকু রয়ে গেছে, হয় নাই। আশা করি আগামীকাল শেষ দেব। তো সন্ধ্যা হয়ে গেছে, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।